হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের গায়ে হলুদের ভিডিও। আমার মেয়েকে আমার ভাইয়ের বউ সাজাই দিতেছে, আর ওইখানে আমার মা বোন সবাই বসে বসে আমরা দেখতেছি। তো ও সাজতে চায় না, ওর অনেক জোর জবরদস্তি করে আজকে একটু সাজানো হইতেছে। ও তো সাজুগুজু একদমই পছন্দ করে না। তো আমি আবার এইখানে আমার চাচাতো বোনকে সাজাইতেছিলাম, এই যে ওকে সাজানোর পরে দেন আমরা সবাই আবার রেডি হব। অনেক টাইমের ব্যাপার, তো সবাই খুব তাড়াহুড়া করতেছি, আমরা সবাই রেডি হব। এই যে এখানে আমি আপনাদেরকে একটু স্টেজটা দেখাই দিলাম ছাদে। তো আমরা এই যে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, দেন এখন চুড়ি গহনা পরবো, চুড়ি হব মানে চুড়িগুলো পরতেছি, পরে গহনা পরবো। পুরোপুরি রেডি হই নাই। তো এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি। তো আমার বোন, মা, আত্মীয় স্বজন যারা যারা আছে অনেকেই চলে আসছে ওইখানে আর কি, ছাদে আমরা যাব। তো এইখানে হচ্ছে যে আমি একটু পুরোপুরি রেডি হয়ে গেছি, কয়েকটা ছবি তুলে নিলাম, ফ্যামিলি ফটো সবাই একসাথে। তাই আমরা এই যে ছাদে উঠে যাইতেছি, ছাদের উপরেই আমাদের মানে গায়ে হলুদের অনুষ্ঠানটা হইতেছে। তো এটা হচ্ছে আমার বোনের, চাচাতো বোনের ছেলের বিয়ে, আবার আমার উকিল বাবা হয়, উকিল বাবার বিয়ে। তো এই যে এখানে এসে আমরা সবাই সাথে ছবি দেখা হলো, তো সবাই সাথে কিছু ছবি টবি তুলে নিলাম। তো এখানে যে বরকনের সাথেও ছবি তোলা হইলো, বরকনের ছবিও তুললাম, সবাই একসাথে তুললাম। এই যে আমার মা, বোন টোন সবাই একসাথে আছে এখানে। তো এই যে আমি আমার ভাইয়ের বউ আর এই যে আমার মেয়ে, আমরা সবাই একসাথে ছবি তুললাম। মানে গায়ে হলুদ মানেই তো আনন্দ মজা, তাই না? সবাই অনেক আনন্দ করতেছি, ছবি টবি তুলতেছি, অনেক মজা করতেছি। তো আমার মেয়ে যে ও তো সাজতেই চায় না, সাজে মনে হয় যে কি ভাইসা গেছে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন সবাই নাচ দেখতে থাকেন,
দেখতে থাকেন, এনজয়।
আমাদের এই যে সবাই ফ্যামিলি ফটো। তো আমাদের নাচ কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।